যখন দুনিয়া জুড়ে হানাহানি বাড়বে, যখন মসজিদে থাকবে মানুষ কিন্তু ঈমান থাকবে না, ঠিক তখনই তিনি আসবেন। একজন পুরুষ যিনি বদলে দেবেন ইতিহাসের ধারা। তিনি হচ্ছেন ইমাম মাহদী। কিন্তু কে এই মাহদী? কখন আসবেন? কোথা থেকে আসবেন? ইমাম মাহদী হচ্ছেন কিয়ামতের পূর্বে আগমনকারী এক নেতা, যিনি মুসলিম উম্মাকে একত্র করবেন এবং জুলুমের বিরুদ্ধে নেতৃত্ব দেবেন। তিনি মুসলিমদেরকে আবার তাদের অতীতের ন্যায় স্বর্ণযুগে নিয়ে যাবেন, সমস্ত জুলুম অত্যাচার দূর করে ন্যায় প্রতিষ্ঠা করবে। তার শাসনকালে গনিমত এমনভাবে দান করা হবে যার কোনো হিসাব থাকবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহদী আমার বংশধর, ফাতেমার সন্তান। আরেক হাদিসে বলা হয়েছে, আখের জামানায় একজন খলিফা আসবেন যিনি পৃথিবীতে ন্যায়ের রাজ্য ভরে দিবেন, ঠিক যেভাবে তা অন্যায় ও জুলমে ভরে গিয়েছিল। মুসলিম পাঁচ হাজার চারশো আটত্রিশ।
ইমাম মাহদীর আগমনের পূর্বে কিছু নিদর্শন দেখা দেবে। বিশ্বব্যাপী ফিতনা ও বিশৃঙ্খলা, শাসকদের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব, মক্কার কাবা শরীফে বাইত দেওয়ার আহ্বান। তোমাদের খলিফার মৃত্যুর পর তিনজন রাজপুত্র খিলাফতের জন্য লড়াই করবে। তখন মক্কার এক ব্যক্তি বের হবে যাকে মানুষ বাইত করার জন্য বাধ্য করবে। আবু দাউদের আছে চার হাজার দুইশো ছিয়াশি নম্বর হাদিস। হাদিস অনুযায়ী ইমাম মাহদী প্রথমে মক্কায় থাকবেন এবং হেজাজ অঞ্চলই তাকে বাইত করা হবে। তার ক্ষমতা প্রতিষ্ঠা করার জন্য খোরাসান থেকে কালো পতাকাবাহী একদল সৈন্য আসবে। তারা এতটাই শক্তিশালী হবে যে কেউ তাদেরকে পরাস্ত করতে পারবে না। পূর্ব দিক থেকে একদল লোক বের হবে যারা মাহাদির জন্য শাসন ব্যবস্থা প্রস্তুত করবে। সুনান ইবনে মাজা, হাদিস নম্বর চার হাজার অষ্টাশি। অন্য আর একটা হাদিসে আছে, যদি তোমরা খোরাসানের দিক থেকে আসা কালো পতাকাবাহী বাহিনী দেখো, তাহলে তাদের দিকে অগ্রসর হও, কারণ তাদের মধ্যেই থাকবে আল্লাহর খলিফা মাহাদি। মুসনাদ আহমদ নয় হাজার চারশো বিশ নম্বর হাদিস।
ইমাম মাহদীর শাসনামলে দাজ্জাল প্রকাশ পাবে। মাহদী দাজ্জালের বিরুদ্ধে এক বিশাল যুদ্ধের নেতৃত্ব দেবেন। মাহদী ও তার অনুসারীরা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন এবং শেষে ঈসা আলাইসাল্লাম নাজিল হবেন। মুসলিম পাঁচ হাজার চারশো বাহান্ন। এই সময়ে মাহদী একজন সেনানায়ক হবেন, যার সেনারা হবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আগত মুমিন যোদ্ধারা। ইমাম মাহদী সাত বছর বা কিছু বেশি সময় শাসন করবেন। তার শাসনকালে পৃথিবীতে শান্তি, ন্যায় ও দ্বীন কায়েম হবে। তিনি সাত বছর পর্যন্ত উম্মতের নেতৃত্ব দেবেন। আবু দাউদ চার হাজার দুইশো বিরানব্বই। তারপর তিনি মৃত্যুবরণ করবেন। আমরা কি প্রস্তুত সেই মাহদীর বাহিনীর অংশ হতে? তিনি আসবেন, এটি অবধারিত। প্রশ্ন হল, আমরা তার পক্ষ নেব নাকি ফিতনার শিকার হব?
তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করো এবং তাগুতের বিরুদ্ধে যুদ্ধ করো। সূরা বাকারা একশো তিরানব্বই। ইমাম মাহদী আসবেনই। এই ভিডিও ছড়িয়ে দিন, যাতে সবাই জানতে পারে সত্যিকার মাহদীর আগমনের বার্তা। লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, যেন ইসলামী জ্ঞানের আলো পৌঁছে যায় সর্বত্র।